আজ যেটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে কষ্টের ওপরে বরফ লাগানো। আপনারা জানেন বঙ্গ বিজেপির বর্ধিত কর্মসমিতির বৈঠক ছিল আজকে, সেখানে বড় বড় নেতারা আসবেন। পশ্চিমবঙ্গ বিজেপির কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তারা বার্তা দেবেন যে মনোকষ্ট ভুলে দুঃখ ভুলে উঠে দাঁড়াতে হবে আমাদের, যা হয়ে গেছে হয়ে গেছে, আমরা সবাই একসঙ্গে রয়েছি, ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই করতে হবে, সংগঠনকে মজবুত করতে হবে, উঠে দাঁড়াতে হবে, আমরা সবাই আপনাদের পাশে রয়েছি এবং আমরা সবাই ঐক্যবদ্ধ রয়েছি। কিন্তু তার বদলে যেটা হলো সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর একটা মন্তব্যে দাউ দাউ করে আগুন লেগে গেল। কর্মী সমর্থকদের প্রতি বার্তা, যেটা নিয়ে মিডিয়ায় চর্চা হওয়ার কথা ছিল, যে ন্যারেটিভটা সামনে রাখার দরকার ছিল, ঐক্যবদ্ধ থাকার যে কথাটা সামনে আসার দরকার ছিল, সমস্ত কিছু জানলা দিয়ে পালিয়ে গেল। এবং শুভেন্দু অধিকারীর ওই একটা মন্তব্যের পরে দেখা গেল বঙ্গ বিজেপির বড় বড় নেতারা রীতিমতো এদিক থেকে ওদিক ছুটছেন, বারবার তারা চেষ্টা করছেন শুভেন্দু অধিকারীর মন্তব্য থেকে দূরত্ব তৈরি করার অথবা সেটাকে জাস্টিফাই করার। কেউ বলছেন শুভেন্দু অধিকারী আবেগের বশে বলে ফেলেছেন, কিছু মনে করবেন না। কেউ বলছেন শুভেন্দু অধিকারী যা বলেছেন সেটা তার ব্যক্তিগত মন্তব্য, দল এটাকে একেবারেই অনুমোদন করেন না। এই নিয়েই চর্চা শুরু হয়ে গেল। এবং শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন শুধুমাত্র নিজের কথা বলেছেন তা তো নয়, একেবারে দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে পর্যন্ত তিনি সেখানে জড়িয়ে ফেলেছেন। এবং এমন পরিস্থিতি যে এই কথা বলার কিছুক্ষণ পরে শুভেন্দু অধিকারীকে নিজের কথা নিজেকে গিলতে হচ্ছে এবং বলতে হচ্ছে না না, এই কথাটা আমি এভাবে বলতে চাইনি, আমি আসলে এটা মিন করিনি, আমি আসলে এরকমটা বলতে চাইনি, অমুক তমুক। এবং তার সঙ্গে শুভেন্দু অধিকারী বলছেন না না, এটা আমি বলেছি, ব্যক্তিগত মতামত, দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, নরেন্দ্র মোদীজির সঙ্গেও এর কোনো সম্পর্ক নেই। এবং এখানে বঙ্গ বিজেপির জন্য একখানা উভয় সংকট তৈরি হয়েছে। শুভেন্দু অধিকারীর কথাটাকে না তারা পারছেন গিলতে, না পারছেন ফেলতে। কারণ শুভেন্দু অধিকারী যখন আবার ক্ল্যারিফিকেশন দিচ্ছেন তখন আবার শুভেন্দু অধিকারীর কথাগুলো যারা পছন্দ করেছিলেন তারা এগিয়ে এসে বলছেন আপনি কেন নিজের কথা থেকে পিছিয়ে যাচ্ছেন, আমরা তো আপনার কথা শুনে হাততালি দিচ্ছিলাম, তাহলে আপনি কেন এইবার কথা থেকে সরে যাচ্ছেন? দেখুন, বৈঠকের শুরুটা কিন্তু ঠিকঠাকই হয়েছিল। সুকান্ত মজুমদার কথা বলতে শুরু করেন, অধ্যাপক মানুষ, শিক্ষারও একটা ছাপ রয়েছে, তার বক্তব্য থেকে আজও একবার সেটা প্রমাণিত। এবার তিনি কথা বলতে শুরু করে কি বললেন? তিনি বললেন যে পশ্চিমবঙ্গে বিজেপি হেরে গেছে, কিন্তু আমরা হারিয়ে যাইনি, হেরে গেলেও হারিয়ে যায়নি, আমরা পিছিয়ে আছি, আমাদের আবার সাহস দেখাতে হবে, রাস্তায় নামতে হবে, আমাদের সংগঠনকে মজবুত করতে হবে। ব্যালেন্সড বক্তব্য রাখলেন। তার সঙ্গে তিনি বললেন যে আমাদের দলে অনেক আগে থেকে যারা কাজ করছেন, যারা পুরনো কর্মী সমর্থক রয়েছেন, তাদেরকে সম্মান দিতে হবে, তাদের অবদানের কথা সকলকে মনে করিয়ে দিতে হবে। সুন্দর সমস্ত ব্যালেন্সড বক্তব্য যে আমাদের আবার নতুন করে মাঠে নামতে হবে, লড়াই করতে হবে এবং পুরনোদের সম্মান দিতে হবে। এবং তারই সঙ্গে সুকান্ত মজুমদার বেশ কিছু তথ্য তুলে ধরলেন। তিনি বললেন যে দেখুন, লোকসভা ভোটে আমরা যে কিছুই পাইনি তা তো নয়, অ্যাডভান্টেজ পশ্চিমবঙ্গে বিজেপির কিছুই নেই তা তো নয়। এবারে লোকসভা ভোটে আমরা দেখেছি যে পুরসভা অঞ্চল অর্থাৎ পশ্চিমবঙ্গের শহরাঞ্চলগুলিতে বিজেপির ভোট বেড়েছে, সেখানে আমাদের আরো ভালো কাজ করতে হবে, আরো বেশি করে এগিয়ে যেতে হবে, ইত্যাদি ইত্যাদি সব কথা তিনি বললেন। হ্যাঁ, উপনির্বাচনের পর্যালোচনা তিনি করেননি, উপনির্বাচনের নিরিখে বলেননি, লোকসভা নির্বাচনের নিরিখে বলেছেন। কিছুদিন আগে সুকান্ত মজুমদার আরেকটি কথা বলেছিলেন যে ভিডিওটা খুব ভাইরাল হয়েছিল, আপনারা যদি সেটা না দেখে থাকেন তাহলে একবার দেখে নিন।
হয় হওয়া খুব মুশকিল, কারণ মোদীজির মতো জনপ্রিয়তা খুব কম লোক পায়। তো সেই রকম নেতা এলেন, তিনি এসে এরকম ম্যাজিক ছড়িয়ে দেবেন আমরা শ্রীরামপুর জিতে যাব, হবে না। উপর থেকে দাদা সিবিআই কে বলুন একে অ্যারেস্ট করে দিতে, সঙ্গে সঙ্গে আমরা জিতে যাব, হবে না। ওকে জেলে ঢুকিয়ে দিন, যারা জিতে যাবো, হবে না। অনুব্রত মণ্ডল জেলে ছিল না, আছে কিনা জেলে? বীরভূম জিতেছি আমরা। কারণ আমাদের শাস্ত্রে বলে বীর ভোগ্যা বসুন্ধরা। আপনি আপনার সম্পত্তি খেতে পারবেন না, আপনার নিজে। আপনি পরিশ্রম করে যদি সংগঠন তৈরি করতে পারেন তাহলে জিতবেন, যদি পরিশ্রম করে তৈরি করতে না পারেন যে যাকে ইচ্ছে অ্যারেস্ট করুন, কোনো জিতবেন না। আপনাকে আপনার লড়াই আপনার সামর্থ্য অনুসারে, আপনার পুরুষার্থ অনুসারে করতে হবে, আমাদেরকে পুরুষার্থ অনুসারে করতে হবে, তবেই আমরা জিতবো, নচেত জিততে পারবো না। এই আমাদের
এই ভিডিও সামনে আসার পরে অনেক সমালোচনাও হয়েছিল। অনেকেই বলেছিলেন সুকান্ত মজুমদার যেটা বলেছেন সেটা ঠিক নয়। আবার অনেকেই বলেছিলেন যে না, সুকান্ত মজুমদার ঠিকই বলেছেন, সংগঠনকে শক্তিশালী করতে হবে, তা না হলে কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপি এগোতে পারবে না, অতএব এই কথাগুলো বলার দরকার ছিল। আজও কিন্তু সুকান্ত মজুমদার যে কথাগুলো বলেছেন তার মধ্যে খুব ইন্টারেস্টিং একটা বিষয় উনি তুলে ধরেছেন।
জানি আমাদের লড়াই কঠিন, আমরা কিন্তু সেই লড়াই থামলে চলবে না, কারণ ভারতীয় জনতা পার্টি আমরা জানি যারা আমাদেরকে 40% মানুষ প্রায় ভোট দিয়েছে, এই 40% মানুষ ভারতবর্ষের কথা ভেবে ভোট দিয়েছে, নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের জন্য প্রধানমন্ত্রী করতে হবে এই কথা ভেবে ভোট দিয়েছে এইবারের নির্বাচনে। সবাই হয়তো সেই সাহস দেখায়নি, সবাই কেউ কেউ বলছে দাদা আমার মনে হয় যে এই 40% দেশপ্রেমিক যারা আমাদের ভোট দিয়েছেন তা বাদেও যারা আছেন তারাও দেশকে ভালোবাসেন, কিন্তু হয়তো ছোটোখাটো বিষয়ে, ছোটোখাটো জিনিসে হয়তো লোভে পড়ে, কোথাও হয়তো ভয়ে পড়ে, কোথাও হয়তো নিজেদের মত প্রকাশের উপযুক্ত পরিবেশ না পেয়ে বা নিজেদের যে আগামী দিনে বিজেপিকে ভোট দিলে কি হবে, বাড়ি ভাঙা হবে কিনা, কারণ 21-এর ভয়াবহতা আজও বহু অঞ্চলে মানুষের হৃদয় থেকে বের হয়নি, সেই জায়গাটা আছে। এবং এই সফলতাকে আগামী 5 বছর যেন ধরে রাখা যায় সেজন্য পশ্চিমবঙ্গের মানুষ, দেশপ্রেমিক মানুষ, 40% মানুষ তারা আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে এবং তাদের কথা মাথায় রেখে আমাদের ঘরে বসে থাকলে হবে না, চুপ করে থাকলে হবে না, রাস্তায় নামতে হবে। এই 40% মানুষের ভোটের দেয়া ভোটের মর্যাদাকে মর্যাদা দেওয়ার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে, আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে।
এরপরে কথা বলতে উঠলেন শুভেন্দু অধিকারী। এতক্ষণ যা যা নিয়ে কথা হলো, সংগঠন, নিজেদের ভুল শুধরাতে হবে, রাস্তায় নামতে হবে, এই সমস্ত কিছু নিয়ে একটা বাক্য ব্যয় করেননি শুভেন্দু অধিকারী। তার কি বক্তব্য? গোটা বক্তব্য জুড়ে যেটাকে মূলত উনি সামনে তুলে ধরলেন সেটা হচ্ছে আমি হিন্দু মুসলিম করব, আমি হিন্দু মুসলিম করব। তিনি কথা বলতে শুরুই করলেন হচ্ছে হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও বলে।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও। সমবেত প্রতিনিধিবৃন্দ, আপনাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই যে আমার হাতে কালি দেখছেন না, আমি আজকে বলছি 26-এ আমাকেও ভোট দিতে দেবে না। আমি আপনাকে বলছি তার কারণ আমি হিন্দু। আমার বাড়ির সামনে 50 জন জেহাদি ভোটের দিন বসে থাকবে সকাল থেকে, পুলিশ দর্শকের আসন গ্রহণ করবে। এক্ষুনি যদি আমরা না জাগি,
মানে শুভেন্দু অধিকারী গোটা বক্তব্য জুড়ে যেভাবে হিন্দু মুসলিম করে গেলেন, তাতে মনে হচ্ছে ওনাকে যে কোনো প্রশ্ন করলেই উনি বলবেন যে না, আমি হিন্দু মুসলিম করব। মানে দাদা আপনার শরীরটা কেমন আজকে? শরীর তো ভালোই আছে, চলো একটু হিন্দু মুসলিম করে আসি। আচ্ছা আজকের ওয়েদারটা কেমন? ওয়েদার আজকে খুব খারাপ, ভীষণ বৃষ্টি হচ্ছে, চলো একটু হিন্দু মুসলিম করে আসি। এবং এছাড়া কোনো কথা নেই। ওই যে বললাম আগেই রাস্তায় নামা, নিজেকে ইমপ্রুভ করতে পারি, কোথাও ভুল হয়েছে শুধরে নিতে পারি, আচ্ছা এটা আর একটু ভালো করে করব, এরকম কোনো বক্তব্য নেই। বরং যেটা লোকসভা নির্বাচনের পর থেকে উনি বারবার করে গেছেন, আজও কিন্তু একইভাবে উনি দায় ঝেড়ে ফেলেছেন। উনি বলছেন আমি সংগঠনের দায়িত্বে নেই, আমি শুধু বিরোধী দলনেতা, এবং উনি বুঝিয়ে দিলেন উনি একটাই কাজ করবেন, সেটা হচ্ছে হিন্দু মুসলিম। একটা জায়গায় শুভেন্দু অধিকারী বললেন যে আমরা 12টা আসন পেয়েছি লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে, 21টা পেলে আমরা খুশি হতাম। সে তো মশাই 40টা পেলেও আপনারা খুশি হতেন অবশ্যই, সেটাই বা কে আটকাচ্ছে, কেন পেলেন না সেই নিয়েই তো পর্যালোচনা, সেই নিয়েই তো কথা বলবেন নিশ্চয়ই। যাকগে, এরপরে শুভেন্দু অধিকারী বেশ মজার একটা কথা বলেছেন, একবার শুনে নিন।
মুকুল রায়ের মতো সব কেড়ে নেওয়ার পরে আমি বিজেপিতে আসিনি, আমি সব ফেলে দিয়ে বিজেপিতে এসেছি। এবং বিজেপি এবং সনাতন, ভারতীয় সংস্কৃতি এবং রাষ্ট্রবাদ, এখানেই আমার রিটায়ারমেন্ট হবে, এটুকু আমি আপনাদের কাছে কমিটমেন্ট করতে চাই। আমার ফ্যামিলি ওই ব্রিটিশের আমল থেকে পেয়ে আসছে, ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান কেনারাম অধিকারী, বাসুদেবপুর, বিপিন অধিকারী ব্রিটিশের জেলে, 70 সালের পুরো প্রধান শিশির অধিকারী, শুভেন্দু 95 সালের কাউন্সিলর, শিশির বাবু 82-র এমএলএ, দুবার এমপি, চারবার এমএলএ। আমার we not don't need anything, we need democracy in Bengal. Bharatvarsha থাকবে না পশ্চিমবঙ্গ। We don't want 356, Nabanna আমরা চাই না। যেদিন ভোটে জিতবো সেদিন ঢুকবো। কে বলেছে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাই আমরা?
ব্যাস সঙ্গে সঙ্গে ওনার সমস্ত ভুল পাপ সমস্ত কিছু ধুয়ে চলে গেল। আমি ভুল করেছি, আমি ভুল করতে পারি, আমি তো মহান মানুষ, আমি তো দেবতুল্য মানুষ, আমি তো ক্ষুদিরামের পরেই পাতিরাম, আমি কি করে ভুল করব? অধিকারী পরিবার কত বড় দেখো, অধিকারী পরিবারের এই আছে তাই আছে, আমরা তো কতদিন ধরে রাজনীতি করছি, এই করছি তাই করছি, অতএব আমরা কোনো ভুল করিনি। আমি শুধু এখানে একটাই বিষয় করব, সেটা হচ্ছে হিন্দু মুসলিম। এবং যে কথাটা শুভেন্দু অধিকারী বলেছেন সেটা একবার একটু শুনে নিন।
ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দুর্বলতা, নেতৃত্বের ব্যর্থতা, এসব পরে হবে। হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম।
আচ্ছা, মুসলিম ভোট নিয়ে যদি এত সমস্যা হয়, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই বর্তমানে বিজেপির জোট সরকার চলছে কেন্দ্রে, এবং সেখানে যারা বিজেপির শরিক দল নরেন্দ্র মোদী, অমিত শাহ সতীর্থ হিসেবে যারা পাশে বসেন তারা কারা? তাদের একটা করে ছবি বরং দেখানো যাক, কি বলেন কর্তা? নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, চিরাগ পাসওয়ান, তারা কিন্তু বারবার মুসলিমদের অধিকারের কথা বলেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন, মুসলিমদেরকে চ্যাম্পিয়ন করেছেন বারবার বিভিন্ন ইস্যুতে। তো আজ শুভেন্দু অধিকারী এখানে এসব কথা বলছেন। তিনি বলছেন রাষ্ট্রবাদী মুসলিমদেরও চাই না। প্রথম কথা, এই কথাগুলোর কোনো সারবত্তা নেই। আপনি সমাজের কথা ছেড়ে দিন, সামাজিক চিন্তাভাবনার কথা, ধর্মনিরপেক্ষতার কথা ছেড়ে দিন, আপনি একদম বিশুদ্ধ রাজনৈতিকভাবে যদি বিষয়টা দেখেন, পশ্চিমবঙ্গে আপনার জিততে হলে মুসলিম ভোট ছাড়া আপনি জিততে পারবেন না। অতএব সেখানেও তো এই কথাটা দাঁড়ায় না, it doesn't make sense. এইবার দ্বিতীয় কথা হচ্ছে, যেখানে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তিনি বলছেন সবকা সাথ সবকা বিকাশ, সেখানে শুভেন্দু অধিকারী বলছেন যে সবকা সাথ সবকা বিকাশের এই যে স্লোগান, এটা বন্ধ করো। এবং তারই সঙ্গে আরও একটা বিষয় দেখুন, বিজেপির বড় বড় নেতারা এর আগে বারবারই বলেছেন যে ধর্ম নিয়ে এই যে মেরুকরণ, সেটা করে আখেরে কিন্তু লাভ কিছু বঙ্গ বিজেপির হয়নি। এখান থেকে সরে আসতে হবে, কোর্স কারেকশন করতে হবে, সবাইকে নিয়ে রাজনীতি করতে হবে, সবার কাছে যেতে হবে, এসব কথা আমরা বারবার শুনেছি। এবার শুভেন্দু অধিকারী যবে থেকে পশ্চিমবঙ্গের নির্বাচনের দায়িত্ব নিয়েছেন, যদিও উনি বলেন যে ওনার এসব কোনো দায় নেই, তারপরেও একবারও কিন্তু কোনো নির্বাচনে তিনি তুলনামূলক ভালো ফলাফল করতে পারেননি। তারপর এসে আজ দাঁড়িয়ে ওনার মনে হচ্ছে যে হিন্দু মুসলিমটাই উনি করবেন, সব জেনে শুনে ওই লাইনেই তিনি ঢুকবেন। মানে কেউ যদি চোখে দেখতে না পান, তিনি একটা দেওয়ালে তিনবার ধাক্কা খেতে পারেন, কিন্তু চারবারের বার তো উনি বুঝে যাবেন যে এখানে একটা দেওয়াল আছে, আমি পাশ দিয়ে ঘুরে যাব। না, সেসব চলবে না। যাই হোক, শেষমেশ যখন উনি বুঝেছেন বা ওনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে এটা মোটেই ঠিক হয়নি, খানিকটা উনি ফেসেই গেছেন এইসব কথা বলে, তখন উনি বলছেন যে না না, আমি আসলে এটা বলতে চাইনি, ওইভাবে বলতে চাইনি, আউট অফ কনটেক্সট বলা হচ্ছে, আমি তো এরকম বলেছিলাম, এটা আমার সম্পূর্ণ রাজনৈতিক মন্তব্য, আমার নিজস্ব মন্তব্য, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই এবং এর সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার উন্নয়ন, সকলের জন্য উন্নয়ন, তার স্লোগান, এই সমস্ত কিছুর কোনো সম্পর্ক নেই। মানে এইখানে কিন্তু শুভেন্দু অধিকারী এমন চাপে পড়েছেন যে মাথা পেতে দায়টা তাকে নিতে হচ্ছে। এখানে নিজেকেই বলতে হচ্ছে যে এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। মানে এটা না অনেকটা ওই রকম যে নিজের ব্যর্থতা ঢাকার জন্য অন্যের ওপর চোটপাট করা। আপনি দেখবেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটা পদে পদে দেখতে পাবেন। মুখ্যমন্ত্রীকে যদি বলা হয় যে এইরকম একটা ঘটনা এটা কেন ঘটছে, মুখ্যমন্ত্রী বলেন ও মা এটা শুরু তো হয়েছিল বাম আমলে, কিংবা অর্জুন সিং যখন ছিল তখন এটা করেছিল। আপনি বামেদের জিজ্ঞেস করুন যে আপনাদের সময় কি এরকম ঘটনা ঘটতো, তারা বলবে তৃণমূল কংগ্রেসের আমলে তো এটা আরো বেশি করে ঘটছে। এটা ক্রমাগত হয়। এখন শুভেন্দু অধিকারীরও তাই, নিজের ব্যর্থতা ঢাকার জন্য উনি এখন হিন্দু মুসলিম কার্ড খেলা শুরু করেছেন। এবং ভাবুন, দুনিয়ারে দুনিয়া শুভেন্দু অধিকারী বলছেন সংখ্যালঘু মোর্চার দরকারই নেই, রাষ্ট্রবাদী মুসলিম উনি চান না, সংখ্যালঘু মোর্চাও উনি চান না। তাহলে কি বিজেপির সংখ্যালঘু মোর্চাগুলো সব তুলে দেওয়া হবে, নাকি আপনার কথা শুনে নরেন্দ্র মোদী, অমিত শাহ সে সমস্ত কিছু তুলে তুলে দেবেন? একটা কথা আছে বাংলায় জানেন তো, অতি ভক্তি চোরের লক্ষণ। আস্তে আস্তে গোটা বিষয়টা একটা হাস্যকর জায়গায় চলে যাচ্ছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে কিছুদিন আগে সৌগত রায় একটা সভাতে বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ও খুব ছোট একটা ঘরে থাকেন, এক কামরার ঘরে থাকেন বা একটা টালির চালে থাকেন, এরকম একটা কথা বলেছিলেন এবং সেখানে উপস্থিত লোকজন হেসে ফেলেছিলেন এটা শুনে। এইবার আস্তে আস্তে শুভেন্দু অধিকারীও এমন জায়গায় চলে যাচ্ছেন যেখানে লোকজন তার কথা শুনে হেসে ফেলে বলবেন, ভাই আপনি এত কথা বলছেন, আপনি যদি এতই জানেন, এতই যদি আপনার জ্ঞানের কথা, তাহলে কেন আপনার ন্যাড়া মাথা? আজ শুভেন্দু অধিকারী একজন বিধায়ক হয়ে নিজেকে এতটাই বড় মনে করছেন, এবং শুধুই তিনি একজন বিধায়ক কিন্তু আর কিছুই নন। এবং শুভেন্দু অধিকারী বারবার বলেছেন যে আমি একজন বিরোধী দলনেতা, সংগঠনেরও আমি কেউ নই। তো সেখানে দাঁড়িয়ে তিনি নিজেকে এতটা বড় মনে করছেন যে প্রধানমন্ত্রীর স্লোগান তিনি বদলে দিতে পারেন, বন্ধ করে দেওয়ার ডাক তিনি দিতে পারেন। এবং দেখুন, আজকে বিজেপির যে সমস্ত নেতারা বক্তব্য রেখেছেন এই বৈঠকে, অনেকে অনেক রকম কথা বলেছেন। তৃণমূলের দুর্নীতির কথা মানুষকে আরো বেশি করে বোঝাতে হবে, বিভিন্ন রকম ভাতা সুবিধা এই সমস্ত কিছু পেয়ে অনেক মানুষ হয়তো তৃণমূল কংগ্রেসের দোষগুলোকে দেখতেই পায়নি বা দেখার ইচ্ছাই প্রকাশ করেনি, আমাদের সেগুলো মানুষের সামনে আরো বেশি করে তুলে ধরতে হবে। লক্ষ্মীর ভাণ্ডারের তুলনায় বিজেপি আসলে অন্নপূর্ণা ভাণ্ডারে আরো বেশি টাকা দেবে সে কথা জানাতে হবে। এমনকি ধর্মের কথাও এসেছে, ভারত সেবাশ্রম সংঘ কিংবা রামকৃষ্ণ মিশনের কথা এসেছে, সন্ন্যাসীদের অপমানের কথা এসেছে। কিন্তু শুভেন্দু অধিকারী যে পথে হেঁটেছেন সেই পথে বিজেপির অন্য কোনো নেতা আজ হাঁটেননি। এখন মনে হচ্ছে বঙ্গ বিজেপির মধ্যে দুটো ধারা বইছে। একদিকের ধারায় বলা হচ্ছে পরিশ্রম করতে হবে, উঠে দাঁড়াতে হবে, আমরা একটা পথ পেরিয়ে এসেছি, শূন্য থেকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, আরো পরিশ্রম করলে আমরা আরো ভালো ফলাফল অবশ্যই করতে পারবো। আরেক দিকের ধারায় বলা হচ্ছে যে দেখো তুমি হিন্দু মুসলিমটা ভালো করে করো, যদিও এর আগে হিন্দু মুসলিম করে আমরা খুব একটা ভালো ফলাফল পাইনি, পজিটিভ কিছু পাইনি, কিন্তু এবার হিন্দু মুসলিম করে আমরা নিশ্চয়ই জিতে যাব, অতএব হিন্দু মুসলিমটা ভালো করে করো। এখন দেখার বিষয় এটাই যে বঙ্গ বিজেপি এই দুটো ধারার মধ্যে কোনটাকে বেশি করে গ্রহণ করে নেয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।